প্রিয় দর্শক, বর্তমানে আছে নতুন নাটক চলছে আসামি পাট টু।
আব্বা,
বন্ধুরা, পার্ট ওয়ান যারা দেখেনি তারা অবশ্যই পার্ট টু দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুবই ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কার মুখ আরও নতুন দেখতে পাবে সব বিস্তারিত জানিয়ে দেবো।
না না, আমি চিনি না।
অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবে, তাহলে তোমরা জানতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ, আর টনি সালমার কী হতে চলেছে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার টনিকে ওর আব্বাকে মারতে চলে যাবে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
তাই টনি সালমার কথা শুনবে না। এবার কী হতে চলেছে পার্ট টুতে, ওর বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় হবে।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
তা আমি বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু দেখে নিতে তোমরা পার্ট ওয়ান দেখলে তারা অতি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নেবে।
চলে এসেছি, নামেন।
আর যারা চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাহলে সবার প্রথমে পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে আমাদের পার্ট নাটক দেখতে পারলে সেটাও জানাবে যে আঙ্কুর না টনি না উর্মিলা না আমাদের শ্রাবণী সালমা, কার নাটক দেখতে ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি। বস বস।
এবং এই সপ্তাহে প্রচুর নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসতে চলেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবে। এই ভিডিওটি জানিয়ে দেবো যে এই সপ্তাহে বড় নতুন নাটক কী আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
বন্ধুরা, এই নাটকটি ফার্স্ট পার্ট দেখব সেকেন্ড পার্টের জন্য কিছু সেকেন্ড পার্টে তোমাদের ফার্স্ট পার্ট সেটা তোমরা অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করো, পার্ট টু হবে, খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্ট দিয়ে দেবো। ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, যাতে করে আমাদের নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে আসি নতুন নাটক চলছে আসামি পাট -টু।
আব্বা,
পার্ট ওয়ান যারা দেখেনি তারা পার্ট টু দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুব ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়া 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 দাঁড়া,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কার মুখ আরও নতুন দেখতে পাবে সব ডিটেলস ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমরা বুঝতে
না না, আমি চিনি না।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে। পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ, আর টনি আর সালমার কী হতে চলেছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার টুতে আমরা অন্য লোককে মারতে চলেছে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
এদিকে আবার টনি সালমাকে ভালোবাসে। আসলে কী হতে চলেছে পার্ট টুতে, ওর বাবাকে মেরে যাবে না টনি সালমার জন্য ওর বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় আমাদের।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
ঠিক আছে, তা আমি বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু দেখে তোমরা পার্ট ওয়ান দেখলে তারা অতি অবশ্যই আমাদের
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
চলে এসেছি, নামেন।
চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নেবে। আর যারা চ্যানেল নতুন আছো তাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, যাতে করে সবার প্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে ডিসলাইক করে আমাদের কার নাটক দেখতে তোমরা বেশি ভালো জানিয়ে দেবে, আঙ্কুম না টনি না রুবিলা না আমাদের শ্রাবণী সালমা, কার নাটক দেখতে ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি। বস বস।
কারণ এই সপ্তাহে অনেক নতুন নতুন নাটক এবং পার্ট টু দেখতে আসতে চলেছে মাস্টার মাইন্ড এই ভিডিওটি জানিয়ে দেবো যে এই সপ্তাহে ব্লকবাস্টার নাটক কি আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
বন্ধুরা, এই নাটকটি ফার্স্ট পার্ট দেখে সেকেন্ড পার্টের জন্য কিছুক্ষণ অপেক্ষা করো বন্ধুরা। এবং সেকেন্ড পার্টে কাদের বেশি ভালো সেটা তোমরা অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা Second part নিয়ে নেবো।
La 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 la.
ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, যাতে করে আমাদের নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন নাটক
আব্বা,
আসামি পাট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যারা দেখেনি তারা অতি অবশ্যই পার্ট টুটি দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুবই ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কার মুখ আরও নতুন দেখতে হবে সব ডিটেলস কমেন্ট করে জানাবে।
না না, আমি চিনি না।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে তুমি বুঝতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ, আর টনি আর সালমার কী হতে চলেছে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
হ্যাঁ
পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার এদিকে আবার ওর আব্বাকে মারতে চলে যাবে টনি।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
সালমাকে ভালোবাসে। এবার কি হতে চলেছে পার্ট টুতে, ওর বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য ওর বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় হবে হতে চলেছে।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
তাহলে বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখেনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে।
চলে এসেছি, নামেন।
আর যারা চ্যানেলে নতুন আছে তাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাতে করে সবার প্রথমে পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক,
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে ডিসলাইক করে কার নাটক বেশি ভালো লাগে সেটাও জানিয়ে দেবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
আঙ্কুর না টনি না লীলা না আমাদের শ্রাবণী সালমা, তোমাদের কার নাটক বেশি ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
বস বস।
এবং এই সপ্তাহে অনেক নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসছে আমাদের কমেন্ট করে জানিয়ে দেবে। এই ভিডিওটি যাদের ভালো লাগে সাবস্ক্রাইব বড় নাটক।
আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে বন্ধুরা।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
এই নাটকটি ফার্স্ট পার্ট দেখে আসো, সেকেন্ড পার্টের জন্য কিছু বন্ধুরা। সেকেন্ড পার্ট একেবারে দশ পার্টে বেশি কথা বলবো না, কিছুক্ষণ অপেক্ষা করো কি হবে। তারপরে সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। নতুন নাটক চলেছে আসামি পাট টু।
আব্বা,
বন্ধুরা, পার্ট ওয়ান যারা দেখোনি তারা অতি অবশ্যই পার্ট টু দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুবই ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কারো মুখ আরও নতুন দেখতে হবে, সব বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমরা
না না, আমি চিনি না।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
জানতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে। পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ। আর টনি আর সালমার কী হতে চলেছে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, ওর নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
হ্যাঁ
পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার টুতে আমরা ওর আব্বাকে মারতে চলে যাবে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
সালমাকে এবার কি হতে চলেছে পার্ট টুতে, ওর বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য ওর বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় বন্ধুরা।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
ঠিক আছে, তা আমি বেশি কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
এই ভিডিও পার্ট টু পার্ট টু দেখতে বন্ধুরা। পার্ট ওয়ান দেখলে তারা অতি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবেন।
চলে এসেছি, নামেন।
আর যারা চ্যানেলে নতুন আছে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে করে সবার প্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কার নাটক দেখতে তোমরা বেশি ভালো জানাবে, শান্তু না টনি না লীলা না আমাদের
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
বস বস।
শ্রাবণী সালমা, কার নাটক দেখতে ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
এবং এই সপ্তাহে অনেক নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসতে চলেছে ডিটেলস জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটি জানিয়ে দেবো যে এই সপ্তাহে বড় নাটক কি আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
আমরা এই নাটকটি ফার্স্ট পার্ট দেখব, সেকেন্ড পার্টের জন্য কিছু আমরা সেকেন্ড পার্ট এত তাড়াতাড়ি দেওয়া সম্ভব নয়, সেটার জন্য কিছুদিন কিছুদিন অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্ট দিয়ে দেবো। ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, যাতে করে নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে আসছি নতুন নাটক
আব্বা,
আসামি পাট টু। বন্ধুরা পার্ট ওয়ান যারা দেখেনি তারা বলবো অতি তাড়াতাড়ি পার্ট টু একটু দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুবই ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কার মুখ আরও নতুন দেখতে পাবে সব ডিটেলস জানিয়ে দেবো।
না না, আমি চিনি না।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে তোমরা জানতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ। পার্ট ওয়ানে সালমা কী হতে চলেছে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ
বন্ধুরা পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার টনিকে আবার অন্য লোককে মারতে চলে যাবে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
তাই পার্ট ওয়ান সালমাকে ভালোবাসে। এবার কী হতে চলেছে পার্ট টুতে, বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় বন্ধুরা।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
তা আমি বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু দেখে বন্ধুরা পার্ট ওয়ান দেখলে তারা অতি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে।
চলে এসেছি, নামেন।
আর যারা চ্যানেলে নতুন আছো তাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, যাতে করে সবার প্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক,
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে আমাদের কার নাটক দেখতে ভালো লাগে সেটাও জানিয়ে দেবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
নতুন টনি না লীলা না শ্রাবণী সালমা?
বস বস।
কার নাটক দেখতে ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সপ্তাহে অনেক নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। এই ভিডিওতে জানিয়ে দেবো যে এই সপ্তাহে বড় নতুন নাটক কী আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে বন্ধুরা।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
এই নাটকটি ফার্স্ট পার্ট দেখে আসো বন্ধুরা, সেকেন্ড পার্টের জন্য কিছু সেকেন্ড পার্ট এত অনেক বেশি কথা বেশি কথা বলবো না, কিছুক্ষণ অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্ট দেখে নেবো।
লা লা লা
ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে, যাতে করে দেখাতে পারে নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। নতুন নাটক চলেছে আসামি পাট টু।
আব্বা,
বন্ধুরা পার্ট ওয়ান যারা দেখেনি তারা অবশ্যই পার্ট টু দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুব ভালোবাসার টনিকে পার্ট টু করার চিন্তা
এই দাঁড়া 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 দাঁড়া,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কারো মুখ আরও নতুন দেখতে পাবে, সব ডিটেলস জানিয়ে দেবো।
না না, আমি চিনি না।
অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ, পার্ট ওয়ানে সালমার কী হতে চলেছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
হ্যাঁ
পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার গণ ওর আব্বাকে মারতে চলেছে আব্বাকে সালমাকে ভালোবাসে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
কি হতে চলেছে পার্ট টুতে, ওর বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য ওর বাবাকে ছেড়ে দেবে, এটাই দেখার বিষয় বন্ধুরা।
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
ঠিক আছে, তা আমি বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু বন্ধুরা পার্ট ওয়ান দেখো তারা ভিডিওটি অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
চলে এসেছি, নামেন।
চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে। আর যারা নতুন চোখা দেখব
সালমা,
পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাহলে সবার প্রথমে পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে কার নাটক বেশি ভালো লাগে সেটাও জানিয়ে দেবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
আন্টুন না টনি না লীলা না আমাদের শ্রাবণী সালমা, তোমাদের কার নাটক বেশি ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
বস বস।
কারণ এই সপ্তাহে অনেক নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসতে চলেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবে। এই ভিডিওটি জানিয়ে দেবো যে এই সপ্তাহে বড় নাটক কী আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে বন্ধুরা।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
এই নাটকটি ফার্স্ট পার্ট দেখবে সেকেন্ড পার্টের জন্য কিছু সেকেন্ড পার্ট এত তাড়াতাড়ি দেওয়া সম্ভব নয়, সেটা তোমরা অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্ট দিয়ে দেবো। ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাহলে সবার নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে আসছি নতুন নাটক
আব্বা,
আসামি পাট টু। বন্ধুরা পার্ট ওয়ান যারা দেখোনি তারা অতি তাড়াতাড়ি পার্ট টুটি দেখে আসবে। পার্ট ওয়ানে আমরা খুব ভালোবাসা পেয়েছি, তাই পার্ট টু করার চিন্তা
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন?
ভাবনা নিয়েছি। পার্ট টু দেখার জন্য কারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই।
আর পার্ট ওয়ান আমাদের কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই জানাবে।
মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
পার্ট টু তোমরা কত তাড়াতাড়ি দেখতে চাও সেটা বলো।
সালমা, লাল স্কুটি?
পার্ট টু তে কার কার মুখ আরও নতুন দেখতে হবে সব ডিটেলস কমেন্ট করে অবশ্যই জানাবে।
না না, আমি চিনি না।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে পার্ট টুতে কী হতে চলেছে এবং কাকে কাকে নতুন মুখ দেখতে পাবে।
আজ এক সপ্তাহ ধরে ওর জন্য অপেক্ষা করছি, আমি কি ওর দেখা পাবো না?
পার্ট টুতে অ্যাড করা হবে আরও কিছু মুখ, অ্যাড টনি সালমা কী হতে চলেছে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ব্যাপার, এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন?
মানে সালমা টনিকে মেনে নেবে কি না, বোন নিজের আব্বাকে মারতে যাবে
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না?
টনি, এদিকে আবার সালমাকে
আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
ভালোবেসে ফেলবে। আসলে কি একটা সুন্দর নাটক হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা।
হ্যাঁ।
পার্ট ওয়ানের থেকে পার্ট টু বেশি আকর্ষণীয় হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখব সালমাকে ভালোবাসে, আবার টুতে আবার ওর আব্বাকে মারতে চলে যাবে।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? হাসেন, আপনাকে নামিয়ে দিই।
বন্ধুরা, তোমরা সালমার কথা শুনবে এরপর কি হতে চলেছে পার্ট টুতে? বাবাকে মেরে দেবে না টনি সালমার জন্য কিন্তু আমার ছেলে?
আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
এটাই দেখার বিষয় আমাদের পার্ট টুতে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
তাহলে বেশি কথা বলবো না, এই ভিডিওটা পার্ট টু দেখে বন্ধুরা। পার্ট ওয়ান দেখলে তারা অতি অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসবে।
চলে এসেছি, নামেন।
আর যারা চ্যানেলে নতুন আছো তাদের চ্যানেলকে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাহলে সবার প্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
সালমা, সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাদের যে কোনো নাটক দেখার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং ভালো না লাগলে ডিসলাইক করে আমাদের পার্ট নাটক দেখতে থাকলে বেশি জায়গা নিয়ে আঙ্কুর না টনি না উর্মিলা না আমাদের শ্রাবণী সালমা, কার নাটক দেখতে ভালো লাগে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি। বস বস।
এবং এই সপ্তাহে প্রচুর নতুন নতুন নাটক এবং পার্ট টু কী কী আসছে আমি সব জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। এই ভিডিওতে জানিয়ে দেবো যে এই সপ্তাহে বড় নতুন নাটক কী আসতে চলেছে, কারণ এই সপ্তাহে আসতে চলেছে খুব ভালো একটি নাটক, সে সব থেকে জনপ্রিয় নাটক মাস্টার মাইন্ড।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
মাস্টার মাইন্ড আসতে চলেছে আমাদের এই সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ।
অনেকদিন অপেক্ষার পরে মাস্টার মাইন্ড চলে আসছে বন্ধুরা।
যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
এই নাটকটি ফার্স্ট পার্ট হয়ে গেল বন্ধুরা, সেকেন্ড পার্টের জন্য কিছুদিন অপেক্ষা করো বন্ধুরা। সেকেন্ড পার্টে তোমাদের ব্যবস্থা করবে, সেটার ব্যবস্থা কিছুদিন অপেক্ষা করো, সপ্তাহে আমরা সেকেন্ড পার্ট দিয়ে দেবো। ফার্স্ট পার্ট না দেখে থাকলে দেখে আসো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবে না, তাহলে পেয়ে যাবে নাটক।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে?
তাহলে বন্ধুরা আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট
তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে।